আজকে আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা একবার করলে সবাই আঙুল চেটে পুটে পুরো ভাত শেষ করে নেবে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব মেটে আলু দিয়ে শোল মাছ। চলুন তাহলে শুরু থেকে শুরু করি। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মেটে আলুগুলোকে ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়ার জন্য। এই ফাঁকে আমি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমেই তো আমি একটি বাটিতে মাছগুলো নিয়ে নিচ্ছি, তারপরে হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেব যতক্ষণ না মেটে সেদ্ধ হয়ে যাচ্ছে। মেটে আলুটাকে বেশিক্ষণ সেদ্ধ করব না, হালকা ভাপিয়ে এখন আমি এগুলোকে জল ছেঁকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার মেটে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে তারপর কড়াইতে তেল গরম করতে দিয়েছি পরিমাণ মতো।
জল ছেঁকে তুলে নিচ্ছি।
আমি এখানে সাদা তেল অথবা সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষে তেলও পুরো রান্নাটা করতে পারেন। আজকে আমি এখানে সয়াবিন তেলই পুরো রান্নাটা করছি। আমি এক এক করে মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। দুই ব্যাচে মাছগুলো ভেজে নেব। যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিই। প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আদা বাটা আর জল দিয়ে কিছু সময় গুলে রেখে দেব। তারপরে চলে যাচ্ছি আবার মাছের কাছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এক এক করে আমি মাছগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি মশলা ওই ফাঁকে রেডি করে আসলাম, আর এইদিকে আমার মাছও ভাজা হয়ে গেল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কে এইভাবে মাছ দিয়ে গাছ আলু বা মেটে আলু রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, কারণ এই মেটে আলু বা গাছ আলুকে অনেকে অনেক নামে চেনে, এমনকি আমার শ্বশুরবাড়ি এলাকায় এই মেটে আলুকে গোজ আলু বলে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এখন ভাপিয়ে রাখা সেই মেটে আলুগুলোকে তেলে দিয়ে হালকা করে একটু ভেজে আবারও তুলে নিচ্ছি। এবার ওই তেলের ভিতরে আমি সাদা জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে কিছুটা সময় ফোড়ন করে তারপর আগে থেকে রেডি করে রাখা সেই মশলার মিশ্রণটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব দুইটা কুচি করে রাখা টমেটো। আপনারা চাইলে এখানে টমেটো পেস্টও ব্যবহার করতে পারে, কিন্তু আমি এখানে কুচিটাই ব্যবহার করেছি। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন। আর দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তারপরে আমি আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা মেটে আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম গরম জল, কারণ যে কোনো রান্নায় আপনি গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমার ঝোলটা বেশ ভালোভাবেই ফুটে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলোকে দিয়ে দেব। আমি এক এক করে ঝোলের ভিতরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারাও খুব সাবধানে ঝোলের ভিতরে মাছগুলোকে দিয়ে দেবেন। তারপর আমি মাছগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি এপিট আর ওপিট করে, যাতে সব জায়গায় ভালোভাবে মশলাটা ঢোকে।
মানে ঝোলটা ঢোকে। আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করার উৎসাহ দেয়। যেহেতু আমার চ্যানেলটা নতুন, তাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিওগুলোকে দেখে আমাকে উৎসাহিত করার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্না কিন্তু অলমোস্ট রেডি। এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এ পর্যায়ে গরম মশলা গুঁড়া দিয়ে তারপর ফুটিয়ে এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। ফ্রেশ ধনেপাতা দিয়েও একটু সময় ফুটিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। কালারটা জাস্ট একবার দেখুন, অসাধারণ হয়েছে আর খেতেও অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।
আপনারা চাইলে এখানে শোল মাছের পরিবর্তে যে কোনো বড় মাছ দিয়েই রান্না করতে পারেন।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর সবাই বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে যাচ্ছি, টাটা, বাই বাই।